হরে কৃষ্ণ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আমরা কি বানাচ্ছি বলো তো? বানাচ্ছি এমন একটা জিনিস যেটা ছোট বড় সবার পছন্দ, পছন্দ বলে খুব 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 পছন্দ, সেরকমই একটা রেসিপি। আর এখন বর্ষাকাল, আর বর্ষাকালে এই রেসিপিটা আরোই পছন্দ। এটা হচ্ছে পনিরের চপ। চপ পকোড়া কার না পছন্দ বলো? আমার তো বেশ পছন্দ, কারো খাওয়াই ভালো না, কিন্তু এগুলো আবার ছাড়া যায় নাকি? বাঙালি বলে কথা, তেলে ভাজা তো খেতেই হবে। প্রথমে আলুটাকে বয়েল করে ম্যাশ করে নিলাম, তারপরে এখানে বাদাম ভেজে নিলাম। আর পনিরগুলোকে পাতলা পাতলা স্লাইস করে সমানভাবে কাটতে হবে, একটু তো এদিক সেদিক হবেই। আর এখানে আমি মশলা রেডি করে রেখেছি। আর আমি দেব এখানে টমেটো কুচি। আর এই যে বাদামগুলো দেখছো, বাদামগুলো তোমরা চোচা ছাড়িয়ে নেবে, চোচা ছাড়িয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নেবে। আর তেলের মধ্যে সমস্ত রকম ফোড়ন দিয়ে দিলাম, যেমন তেজপাতা, শুকনো লঙ্কা, হিং, জিরে আর গোটা গরম মশলা। আর এদিকে আমার টমেটোগুলো আগেই কুচি করা ছিল, ওই টমেটোগুলো তেল হয়ে গেলে, মশলা হয়ে গেলে ওগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে বাদামটা আমাকে গুঁড়ো করে নিতে হবে। তোমরা তোমাদের আন্দাজ মতন গুঁড়ো করবে, এতটাও গুঁড়ো করে ফেলবে না যেন মুখেই না লাগে, আর এতটাও শক্ত মানে বড় বড় গোটা গোটা রাখবে না যেন বেশি বেশি মুখে লাগে। এখন একটা একটা করে সব মশলা মিক্সড করে নেব। মিক্সড করে কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ হালকা মিডিয়াম আছে যতক্ষণ তোমরা কষাবে তত সুন্দর একটা কালার আসবে, একটা সুন্দর মিষ্টি কালার আসবে। আর তোমরা কিন্তু চিনি অ্যাড করতে ভুলো না, হালকা একটু মিষ্টি মিষ্টি থাকবে। আলুটা একটু পরে অ্যাড করব, যখন আরও তেলটা বেরিয়ে যাবে তারপর। আমি এমনি পনির খাই না, আমি পনিরটা একদমই পছন্দ করি না, কিন্তু এই পনিরের চপ এক পিসও ছাড়ি না, যে কটা আমার সে কটা একদম ঠিক বুঝে নি, এত টেস্ট লাগে। একটু সয়া সস দিয়ে নেবে, একটু সয়া সস দিলে কি কালারটা বেশ আসবে। চপটা বানাতে একটু সমস্যা ঠিকই, কিন্তু বানানোর পরে জাস্ট ওয়াও। যারা যারা পনির খাও না, আমার উপরে ট্রাস্ট করে তারা সবাই এরকম করে বানাবে, দেখবে জাস্ট অমায়িক লাগে, অমায়িক। এই ম্যাশ করা আলুগুলোকে এখন মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব, মানে জোর করে, যেহেতু আমরা ভেজিটেরিয়ান সেহেতু আমাদের প্রোটিনের খুব দরকার। আমি একদমই পনির পছন্দ করি না, যদিও বা খাই তাহলে একদম জল দিয়ে গিলে গিলে। বাদামটা দেখলে তো ঠিক কতটা গুঁড়ো করতে হবে, আমি জল দিয়ে গিলে গিলে, কিন্তু এই চপটা খাওয়ার সময় না কোনো কথা হবে না। আর কি দিলাম বলো তো? এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। সবগুলো মিক্সড করা কমপ্লিট। এখন আমরা নামিয়ে নিলাম। নামিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে অবশ্যই। আমরা ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। আর এটা নিয়েছিলাম আমরা চিরাগ্রাম একটা হয় সেটা। ছবিটা দেখে কিন্তু আবার কেউ ভুলভাল ভেবো না একদম। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। কর্নফ্লাওয়ারটাকে জলে গুলিয়ে নিতে হবে। এতটাও ঠিক করা যাবে না যে হাতে লেগে থাকে, আর এতটাও পাতলা করা যাবে না যে হাত থেকে একদম জলের মতন গড়িয়ে পড়ে যায়। একদম মিডিয়াম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আর ডাবল লেয়ার করতে হবে। আমাদের এটা ঠান্ডা হয়ে গেছে, আমরা এখন তৈরি করে নিচ্ছি। দেখো, হাতে একটু একটু আলুটাকে সুন্দর করে গোল গোল করে আর শেপটাকে খুব সুন্দর করে দিতে হবে, যেন খুব বাইরেও বের না হয়ে থাকে আর পনিরটাকেও খুব বেশি দেখা না যায়। দু সাইডে লেয়ারটা করে নেব। খুব সুন্দর না? এভাবে সাজিয়ে রাখলেও খুব ভালো লাগে দেখতে। অনেকটা পনির লাগে ঠিকই। এই যে একটাতে চুবিয়ে তারপর এই চিরাগ্রামে একবার ড্যাব করে নেব। আবার কিন্তু কর্নফ্লাওয়ারের জলে টোবাতে হবে। তারপর আবার একবার চিরার গ্রামে ড্যাব করে নেব। দুবার, দুটোই প্রসেস দুবার দুবার করে হবে। তাহলে কি চিরাগ্রামটা না ভালো করে আটকে যায়। আর দেখতে কেমন লাগে বলো তো? ওপর থেকে মনে হয় কি মিল্কি বার চকলেটের ওপরে ছোটো ছোটো বাদামের গুঁড়ো বা হচ্ছে ক্রিস্পি কোনো চকলেট টকলেটের গুঁড়ো দেওয়া। তখনই মনে হয় কি একটা টাস করে কামড় দিয়ে নিই। দেখতে দেখতে অনেকগুলো হয়ে গেল। আর এখন আমাদের ভাজার পালা। ভাজার পরেও জাস্ট দেখতে খুব সুন্দর লাগে। দেখো কত সুন্দর লাগছে না? তেল কিন্তু অনেকটা পরিমাণ লাগবে। আর পকোড়া আর চপ তোমরা জানোই ডুবো তেলে ভাজতে হয়, ডুবো তেলে না ভাজলে হয় না। প্রথমে একটা ভেজে দেখছিলাম যে ঠিক কতটা মিডিয়াম আঁচ দেব। মিডিয়াম আঁচই রাখতে হবে, বা একদম কম আঁচে দিলেও সমস্যা নেই। প্রথমে এটা একটু লাল বেশি হয়েছে, তাতে সমস্যা নেই, তিতা লাগবে না, চিরাগ্রাম দেওয়া তো। আমাদের তৈরি, আমাদের ভোগ লাগানো কমপ্লিট।